আমি, প্রণব, রজত, সিধু আমরা তিনজন চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। কোথাও যে ঘুরতে যাব সেটা ভাবছিলাম। কোথায় যে ঘুরতে যাব কিছুই মাথায় আসছে না। তখনই রজত বলে ওঠে, তোরা দুজন তো এখনও অবধি কোথায় ঘুরতে যাবি সেটাই ঠিক করতে পারলি না। তাই রে, ঠিক বলেছিস। চল তাহলে কোনো এক হোটেলে খাবার খেতে যাই। তুই যে বলছিস কোনো হোটেলে খাবার খেতে যাবি, তো কোথায় যাবি? একটা জঙ্গল পেরিয়ে পণ্ডিতপুর শহরে এর হোটেলে যাব, ওখানে শুনেছি নাকি ভালো খাবার হয়। পণ্ডিতপুর জঙ্গলটায় আমি যাব না। আমি শুনেছি নাকি ওখানে একটা গলা কাটা ভূত থাকে, সে আবার নাকি জ্যান্ত মানুষের মাথা কামড়ে খায়। প্রণব, রজত দেখি তারা দুজন হাসতে শুরু করে। তুই একেবারে পাগল আছিস। তাদের প্রতি আমার অনেক রাগ হয়। আমি রাগে তাদেরকে বললাম, ঠিক আছে চল তাহলে। তারপর আমরা একটি অটোতে চাপলাম। গাড়িটি অনেক গতিবেগে ছুটছে। আচ্ছা, ওখানে তো অনেক হোটেল আছে, তাহলে কোন হোটেলটায় যাবি? সবচেয়ে ভালো হোটেলটায় যাব। আমি একটি হোটেলের ভালো নাম ডাক শুনেছি। কোন হোটেলটায় যাবি? রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টের হোটেলে যাব। রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্ট হোটেলে তো যাবি, ওখানকার খাবারের দাম দিতে পারবি তো? তুই তো ভূতের ভয় করছিলি, এতে খাবারের দাম কোথা থেকে আসে? এদের প্রতি আমার অনেক রাগ হয়। দেখবি সত্যি করে ওই জঙ্গলটায় ভূত আসবে, তখন পাবি টের, বুঝতে পারলি তো? ভূত কখন আসবে তুই জানিস। আরে দাদা, এই জঙ্গলটার ভেতর যেতে পারবো না। কেন ভেতরে যেতে পারবেন না? আমি যতদূর শুনেছি নাকি এখানে ভূতের দ্রব্য অনেক বেশি। এখন তো দিনের বেলা, রাত হলে বলতেন তাও ঠিক ছিল। কি শুনছিস তো এই অটোওয়ালা কি বলছে? কিরে, এত দূর যখন এসছি তখন তো বাড়ি যাচ্ছি না খাবার না খেয়ে। ভাড়া মিটিয়ে ওই পণ্ডিতপুর জঙ্গলটার দিকে হাঁটতে শুরু করলাম। কি প্রণব, তোর কাছে তো পয়সা আছে তো? আমার কাছে যা পয়সা আছে আশা করি তিনজনের হয়ে যাবে। হঠাৎ দেখে পেছন থেকে কেউ যেন কিছু বলে ওঠে,
দাঁড়ান দাদা, দাঁড়ান।
আমরা বেশ চমকিত হই। দেখি একটা মেয়ে দৌড়ে আসছে। মেয়েটি দেখি ফর্সা গায়ের রং, চোখগুলো দেখি জল জল করছে, আর একটি ভালো শাড়ি পরে আছে। তা আপনি এভাবে চিৎকার করছেন কেন?
ও, আমি না এই রাস্তায় প্রথম তো, তাই চিনতে পারছিলাম না, তাই আমি আপনাদের দেখে ডাক দিলাম।
তা আপনি কোথায় যাবেন?
ও, আমি একটু রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে যাব।
তা আমরাও তো ওই রেস্টুরেন্টে যাব।
আপনাদের নাম কি?
আমার নাম প্রদীপ। আমার নাম সিধু। আমার নাম প্রণব।
আপনার নাম কি?
আমার নাম স্বস্তিকা।
মেয়েটির যেমন নাম তেমন দেখতে। আপনি তো অনেক সুন্দর। মেয়েটি দেখি হাসছে। চলো স্বস্তিকা। দেখি মেয়েটি কোথাও যেন উধাও হয়ে গেল। বেঙ্গল রেস্টুরেন্ট, চল তাড়াতাড়ি চল। তারপর আমরা রেস্টুরেন্টের কাছে গেলাম। তারপর আমরা ভিতরে গেলাম। গিয়ে দেখি ওই রাস্তায় থাকা মেয়েটি রেস্টুরেন্টের ভিতরে। আমি আশ্চর্য হয়ে গেলাম। আপনাকে আমি রাস্তায় দেখলাম, আপনি এখানে কি করে এলেন?
ও আমি চলে এসেছিলাম। আসেন, ভেতরে আসেন, বসুন।
তারপর আমরা বসলাম।
বলুন, ভাত না ফ্রাইড রাইস না মটন চিকেন?
তা ভাত নিয়ে আসুন। দেখি ভাত থেকে বেশ অসাধারণ গন্ধ ভেসে আসছে। ভাতটা মুখে দিতেই দেখি অসাধারণ খেতে লাগছে। তা এই খাবারগুলো কে রেঁধেছে গো?
এগুলো আমি রান্না করেছি।
আরে তুই এত কার সাথে কথা বলছিস? কেন, স্বস্তিকার সাথে কথা বলছি। কই, কে আছে এখানে? কাউকে তো দেখতে পাচ্ছি না। কেন, এই তো চোখের সামনে। এই খাবারগুলোতে তো পোকামাকড়। আমি খাবারের দিকে দেখতেই, হ্যাঁ সত্যি তো পোকামাকড় ভাসছে। হঠাৎ স্বস্তিকা বলে,
তোমরা আমাদের অতিথি, তোমাদেরকে না খাইয়ে ছাড়ি।
হঠাৎ তার মুখের চেহারা পাল্টে যায়, ভয়ানক তার মুখ।
ওটা কি বললো? ওটা পোকামাকড়? ওটাই তো আমাদের হোটেলের খাবার।
ওরে বাবা, এখান থেকে এক্ষুনি চল।
এখান থেকে কোথাও যাওয়া হবে না খাবার না খেয়ে।
আমরা দৌড়ে দরজার কাছে যাই। গিয়ে প্রণব দরজায় ধাক্কা দিয়ে খুলে বাইরে বেরোতেই দেখি একটি অটো দাঁড়িয়ে আছে। আমরা চেপে বসলাম। গাড়ি চলতে শুরু করলো। বেঙ্গল রেস্টুরেন্টে কি করছিল গো? কী সব কী সব আজব আজব জিনিস হচ্ছিল রেস্টুরেন্টের মধ্যে। কেন, তুমি জানো না এই রেস্টুরেন্টের ব্যাপারে? কেন, কি হয়েছিল এই রেস্টুরেন্টের মধ্যে এমন? তাহলে শোনো, কিছুদিন আগের কথা, এই রেস্টুরেন্টে বাবা মেয়ে দুজনে মিলে বেশ ভালোভাবে রেস্টুরেন্ট চলছিল। তাদেরও বেশ ভালোভাবে দিন কাটছিল। তার 3-4 মাস পর কিছু গুন্ডা মাতাল সে রেস্টুরেন্টে প্রবেশ করে, খাবার খেয়ে পয়সা দিতে চায় না, বরং উল্টে তাদের টাকা পয়সা নিয়ে নেয়। তাদের দুজনকে মেরে ফেলে। আমি বাধা দিতে গেলেই আমাকে তারা ছাড়েনি, আমাকেও মেরে ফেলে। আমরা তিনজনে একে অপরের মুখের দিকে তাকাচ্ছি।
বাবু চলে এসেছি, স্টেশনে নেমে পড়ুন। আমরা অটো থেকে নেমে পড়লাম। আমার সেই রেস্টুরেন্টের কথা সারা জীবন মনে থাকবে।